আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি একটি বিগ স্ক্রিন টেলিভিশন রিভিউ করার জন্য এসেছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আপনি যদি একটি স্মার্ট অ্যান্ড্রয়েড বিগার স্ক্রিন টেলিভিশনের টেলিভিশন পারচেস করতে চান তাহলে কোন টিভিটি আপনার জন্য বেস্ট হবে। এই মুহূর্তে আমি যেই টেলিভিশনটি স্পর্শ করে আছি এটি Pentanik brand 75 inch smart Android television. সম্পূর্ণ টেলিভিশনটি যদি আপনি ভালোভাবে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে পুরা টেলিভিশনটা, এইখানে কোনো ফ্রেম নাই, একেবারে ফ্রেমলেস একটা টেলিভিশন। এবং এর পিকচার কোয়ালিটি পাচ্ছেন আপনি 4K রেজুলেশনের। অর্থাৎ আপনি যখন এই টেলিভিশনে কোনো ভিডিও এনজয় করবেন তখন ভিডিও কোয়ালিটি হবে আপনার আশানুরূপ, তার চেয়েও বেশি আশা করছি। এবং এই টেলিভিশনটিতে ইন্টারনালি যেই ফিচার্সগুলো রয়েছে, যেমন এই টেলিভিশনে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন YouTube, Netflix, Amazon Prime, Facebook, আপনি চাইলে গুগল ব্রাউজিংও করতে পারবেন। আপনি চাইলে এই টেলিভিশনটি ব্যবহার করতে পারবেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে। If you wish to use it at television পারবেন। আপনি যদি চান যে এটি মনিটর হিসেবে ব্যবহার করবেন সেটিও পারবেন। আপনি চাইলে ব্যবহার করতে পারবেন সিসিটিভি স্ক্রিন হিসেবে, চাইলে ব্যবহার করতে পারবেন প্রেজেন্টেশনের স্ক্রিন হিসেবে, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন একটি ডিসপ্লে স্ক্রিন হিসেবেও। অর্থাৎ আপনি যেভাবে চাইবেন এইভাবেই 75 ইঞ্চ pentanik ব্র্যান্ডের এই টেলিভিশনটি আপনি ব্যবহার করতে পারছেন। 75 ইঞ্চ pentanik ব্র্যান্ডের এই টেলিভিশনটি আপনি পাচ্ছেন মাত্র 95,000 টাকায়। এবং এই বিগ স্ক্রিন টেলিভিশনে আমরা আপনাকে দিচ্ছি 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। pentanik যথারীতি সবসময় তার কোয়ালিটি এবং সার্ভিস নিয়ে সবসময় সচেষ্ট থাকে। এরই ধারাবাহিকতায় আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি আপনার pentanik ব্র্যান্ডের সার্ভিস এবং কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। কারণ আপনি জানেন, আপনারা অনেকেই জানেন যে আমরা 2018 সাল থেকে অত্যন্ত বিশ্বস্ততার সহিত pentanik ব্র্যান্ডের টেলিভিশন সেল করে আসছি। সো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক ব্যবহার করে অর্ডার করতে পারেন বিগ সাইজের এই টেলিভিশনটি। আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা আমাদের নিজস্ব ভেহিকেল দিয়ে পাঠিয়ে দেবো আপনার বাড়িতে। সো আমি বিশ্বাস করি যে আপনি যদি একটি বড় সাইজের টেলিভিশন পারচেস করতে চান তাহলে pentanik ব্র্যান্ডের 75 ইঞ্চ টেলিভিশনটি হবে আপনার জন্য একটি গুড চয়েস। সুতরাং একজন সৃজনশীল বায়ার হিসেবে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের pentanik ব্র্যান্ডের 75 ইঞ্চ এই স্মার্ট টেলিভিশনটি। কারণ আপনি যেহেতু পাচ্ছেন এটি 95,000 টাকায়, সুতরাং আপনাকে আর অপেক্ষা করার কোনো কারণ আমি দেখছি না। আজই অর্ডার করুন আমাদের অনলাইন পেজে অথবা আমাদের ওয়েবসাইটে, অথবা সশরীরে চলে আসুন আমাদের শোরুমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বিগ স্ক্রিন টেলিভিশন হোক আপনার আনন্দের নতুন উৎস। আসসালামু আলাইকুম।